চাওয়ার মতো চাইলে আল্লাহ কখনোই কাউকে নিরাশ করেন না, আর খালি হাতেও ফিরিয়ে দেন না। আমরা বৃষ্টির জন্য কত কান্নাকাটি করেছি আল্লাহর কাছে। আল্লাহর যখনই সময় হয়েছে, যখন দেয়ার প্রয়োজন মনে করেছেন, তখনই তিনি আমাদের বৃষ্টি দিয়েছেন। আর এখন প্রায়ই বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বলতে গেলে বৃষ্টি হয়। তো এখন গরম কিছুটা কমে গেছে, এখন আর কাজ করতে ওরকম কষ্ট হয় না। সকাল সকাল ঘুম থেকে উঠলে মনে হয় যে সংসারে কোনো কাজই নেই, শুধু একটু রান্নাবাড়া করব আর খাওয়া দাওয়া করব, ঘুমাবো। তারপর কাজ করা শুরু করলে দেখা যায় কাজ আর শেষই হয় না। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করলাম, সবাইকে নাস্তা খাইয়ে দিয়ে ওর বাবা অফিসে চলে গেছে, ওরাও স্কুলে চলে গেছে। এখন শুরু হলো আমার কাজ, আমার সরকারি ডিউটি। আমিও সরকারি জবই করি বলতে গেলে, এই তো যে জবের কোনো বেতন হয় না।
মেয়েরা যখন বাবার বাড়ি থাকে তখন সবাইকে হুকুম করে, এটা দাও আমাকে, এটা করে দাও, ওটা করে দাও। আর বিয়ের পরে যখন হ্যাঁ স্বামীর বাড়ি আসে তখন সবার হুকুমের গোলাম হয়ে যায়, তখন সবার হুকুমই পালন করতে হয়। এই তো এখন সকাল বাজে দশটা, আর মেজো ছেলে স্কুল থেকে চলে এসেছে, ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এখন ছোট ছেলে ওর হাত ধরে টানাটানি করছে, ফ্রিজ থেকে হয়তো কিছু খাবে। ও তরমুজ খেতে ও অনেক ভালোবাসে, ওরা তরমুজ খুবই পছন্দ করে। এখন ফ্রিজ খুলে ওরা ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকবে।
এই তো ফিল্টারে পানি ঢোকানোর পরে আমি এখন আমাদের সবার প্রিয় অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর ওদের খাবার খাওয়া দেখলে আমার খুবই ভালো লাগে, ওরা খেলাধুলা করে আর খাবার খায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছগুলো, খুব সুন্দর করেই ওরা খেলাধুলা করে। খাবার পেলে অনেক আনন্দ করে ওরা খাবারটা খায়।
এর আগে আমরা অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছগুলো অনেক সুন্দর ছিল। গরমের কারণে সব মাছগুলো মরে গেছে, তাই আবারও নতুন করে এখন অনেকগুলো মাছই আনা হয়েছে।
এই তো সব কাজ শেষ করে এখন দুপুরের রান্নাটা শেষ করে নেব। প্রথমে এখানে আমি আজ তেমন কিছুই রান্না করব না, ঢেঁড়স দিয়ে আলু ভাজি করব, পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছ ভালো করে ভেজে নেব।
আমরা মেয়েদের প্রত্যেকটা দিনই একই কাজ, একই কাজ করতে যেমন ভালো লাগে, আবার মাঝে মাঝে কিন্তু প্রচণ্ড ক্লান্তি লাগে। মনে হয় কোথাও গিয়ে কিছুটা দিন থেকে আসতে পারতাম, কারো হাতের রান্না খেতে পারতাম, এরকমই মনে হয়। তো কোথাও গেলে কিন্তু আর ভালো লাগে না, এই সংসারটাকে অনেক মিস করি। কোথাও গেলে আমি থাকতে পারি না, একদিন দুই দিনের বেশি থাকতেই পারি না, তো ছুটে আসা হয় এই সংসারে। সংসারের মায়া একবার চলে আসলে আর সেই মায়া ত্যাগ করা যায় না। আর কিছু কিছু মহিলাদের দেখি সংসার ছেড়ে দুইটা তিনটা বাচ্চা রেখে আবার অন্য ছেলেদের হাত ধরে চলে যায়। এরা কেমন মন মানসিকতা নিয়ে দুনিয়ায় বাস করে আমি জানি না।
এই তো কথা বলতে বলতে আমি ভালো করে মশলা টশলা কষিয়ে আলু দিয়ে এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এ পর্যায়ে কিছুটা ঝোলও শুকিয়ে এসেছে আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা ঢেঁড়সগুলো আমি দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ইদানিং আমি সব কিছুই যেন ভুলে যাই, কোনো কিছুই মনে থাকে না। এই তো এখানে আমি হলুদ দিয়েছি কিন্তু মরিচ দেইনি। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেব। কিছুক্ষণ রান্না করার পরে এখন ঢেঁড়সগুলোকে একটু নেড়ে চেড়ে দেব। আর এখন আমি কিছু মাছ ভেজে নেব। আজ আমি তেলাপিয়া মাছ রান্না করব। মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আগে থেকে যেই ভেজে রাখা মাছ ভাজা তেলটা ছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এদিকে আমার ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলো থেকে এখন নামিয়ে নেব। এভাবে করে ঢেঁড়স ভাজি খেলেও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আমরা চিংড়ি মাছটা খুব কমই খাই তরকারিতে। এই তো ভাজিটাও হয়ে গেল। এ পর্যায়ে চুলোটা অফ করে দেব। আর এখন মশলাটা পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দেব।
রসুনটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব আর শুকনো মশলাগুলো দিয়ে দেব।
তো প্রথমে এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্লিজ যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। এই তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আর পরিমাণ মতো পানি অ্যাড করে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখনই মাছগুলো দিয়ে দেব। এই তো মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর এখন এই দিকটায় আমি কিছু মসুর ডাল রান্না করব। আজ আমি কাঁচা আম দিয়ে মসুর ডাল রান্না করব। এর জন্য আমি তিন চারটের মতো বড় রসুন মাঝখান দিয়ে কেটে চারটা ভাগ করে এরপর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে বন্ধ করে দেব। আমি মসুর ডাল এভাবেই রান্না করে খাই, এতে করে সময় খুবই কম লাগে। এদিকে আমার মাছটাও রান্না করা হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঘুটনি দিয়ে ঘুটে নেব। ঘোটার দরকার হয় না, প্রেশার কুকারে রান্না করলে এমনিতেই ডালটা গলে যায়। তারপরও আমি একটু ঘুটে নিলাম। ঘোটা হয়ে গেলে এখন আমি এখানে কিছু পানি অ্যাড করে দেব। ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি এখানে একটা আম লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে এরপর লম্বা করে কেটে নিয়েছি। আর তিন চারটার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ। ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন এর মধ্যে দুটোর মতো শুকনো মরিচ দিয়ে ভালো করে তেলে ভেজে নেব। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব।
আপনারা চাইলে এখানে রসুন কুচিটাও দিতে পারেন। এই তো এখন ডালগুলো এই ফোড়ন দিয়ে দেব। সবগুলো ডালই আমি কড়াইতে ঢেলে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এরপর বেশ কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নেব। আর ডাল যত বেশি জাল করা যায় ততই ডালের স্বাদটা কিন্তু বেড়ে যায়। এই তো দুপুরে রান্না বান্না শেষ, এখন গোসল করে বাচ্চাদের খাইয়ে আমিও খেয়ে নেব। এই তো বিকেলবেলা অফিস থেকে ফেরার পথে ওর বাবা ফোন দিয়ে জিজ্ঞেস করেছিল কি খাবে, কি নিয়ে আসবে। তখন মেজো ছেলে বলে আমি পিৎজা খাবো। এরপর ওর বাবা একটা পিৎজা নিয়ে আসে। এই তো এখন খুলে আমরা সবাই পিৎজাটাকে এখন খেয়ে নেব।
আর আমার কাছে।
সে বাহিরের কোনো খাবারই যেন ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না। আমার খেতে মন চাইলে, ওরা খেতে চাইলেও আমি বাসায় তৈরি করে দেই, কষ্ট হলেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।